এটা Japan এর একটা ছোট একটা নদীর মতো, মানে আমাদের দেশে যাকে বলে খাল। তো এখানে ছুটির দিনে এরকম জাপানিজ মানুষজন এসে বড়শি দিয়ে মাছ ধরে। এই নদীগুলোতে প্রচুর মাছ পাওয়া যায়। এখানে আমাদের দেশের যে মানে কার্ফু টাইপের যে মাছগুলো আর কি, কাপ জাতীয়, এই টাইপের মাছগুলো এখানে অনেক পাওয়া যায়। আর এখানে যারা জাপানিজ, যারা এখানে মূলত মাছ ধরতে আসে, এখানে মাছ ধরে এবং মাছটা ধরে জাস্ট মানে সাথে সাথে ছেড়ে দেয়, মানে এই মাছ ওনারা খায় না। না খাওয়ার কারণ জিজ্ঞাসা করতে চাইলাম, তো মানে জানতে চাইলাম, উনি বলল যে এই নদীর মানে পানি নাকি খুব একটা পরিষ্কার না, যদিও অনেক পরিষ্কার পানি। <laughs> তো ওনারা আসলে এই নদীর মাছ ওনারা খায় না, শুধুমাত্র মাছগুলো ধরে এনজয় করার জন্য। বন্ধের দিন, যে কোনো ছুটির দিন ওনারা এরকম নদীর পাড়ে এসে বড়শি দিয়ে মাছ ধরে, খুব সুন্দর সময় কাটে। এরকম সারাদিন বসে বসে মাছ ধরবে। এখানে প্রচুর মাছ পাওয়া যায়। তা আমাদের হয়তো শব্দ পেয়ে হয়তো মাছ একটু চলে গেছে, কিন্তু একটু আগেই একটা মাছ ধরা পড়ছিল। তো দেখি এরপরে আরেকটা মাছ পাওয়া গেলে আবার ভিডিওতে ওই মাছটাকে নিব, মানে ধরার দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে একটা মাছ ধরা পড়ছে, একটা মাছ ধরা পড়ছে। এটা মনে হচ্ছে যে বেশ বড় আকৃতির একটা মাছ হইতে পারে, দেখি কি হয়। Big size,
うん、さっきの
big size. হ্যাঁ, এটা বেশ বড় মাছ। হ্যাঁ, এটা বড় মাছ ধরা পড়ছে। ওকে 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 ওকে। ওহো, বেশ বড় সাইজের মনে হয় এটা। হুম, এটা কার্ফু মাছ না, এটা হয়তো আমাদের দেশের, এটা সম্ভবত গ্রাস কাপ মাছ। গ্রাস কাপ যে মাছটা, ওই টাইপের কোনো একটা মাছ হবে এটা। হ্যাঁ। <laughs> হ্যাঁ, বেশ বড় এটা, হয়তো 2-2.5 কেজি নিচে না, 2-2.5 থেকে 3 কেজি হবে।
বেশ বড় একটা মাছ। যাই হোক, মাছটা উপরে ওঠানো যায় নাই, এর আগেই হচ্ছে মাছটা চলে গেছে। তো দেখি এরপরে আরেকটা মাছ ধরা পড়লে আবার মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। <laughs> ওকে। আচ্ছা। মাছ ধরার আগে কিছু খাবার হচ্ছে পানিতে মানে ছিটিয়ে দেয়, যাতে মাছগুলো এখানে চলে আসে। কিন্তু বড়শিতে মূলত ওনারা কোনো মানে টোপ ব্যবহার করে না, মানে যে টোপটা এটা আসলে মানে কোনো খাবার না, এটা জাস্ট হচ্ছে একটা ওই আর্টিফিশিয়াল একটা টোপ ইউজ করে। তো ওইটা দেখেই মাছ চলে আসে এখানে, মানে মাছ ওটা খাওয়ার ট্রাই করে এবং ধরা পড়ে। যে খাবারটা ভেসে থাকে সবসময়। এখানে মাছ ধরা অনেক ইজি, কারণ হচ্ছে যে মানে অনেক মাছ যেহেতু, মানে অল্প সময়ের ভিতরেই মাছ হচ্ছে টোপ গিলবে, বেশি সময় লাগে না মাছ ধরতে এখানে। আরেকটা মাছ কাছাকাছি আছে। তো আজকের মতো মাছ ধরা শেষ। চেয়েছিলাম একটা মাছ ধরার পরে হয়তো উপরে মানে উঠিয়ে ছবি তুলবো, কিন্তু সেটা সম্ভব হয় নাই, কারণ তারপরে আর আমরা মাছ ধরার মানে ধরা পড়ে নাই আর কি। তো এইভাবেই আর কি প্রতি ছুটির দিনে আমরা মূলত এভাবে, মানে জাপানিজরা মূলত, আমি প্রতিদিন আসি না, জাপানিজরা এভাবে এসে নদীর পাড়ে বসে বসে মাছ ধরে। সুন্দর একটা শান্ত নদী, এখানে প্রতি বন্ধের দিন এখানে মাছ ধরা হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।